আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে কিভাবে আমরা ইঁদুর দমন করতে পারি। তার অন্যতম একটি পদ্ধতি হচ্ছে আঠালো ফাঁদ ব্যবহার করে। দেখেন এখানে এটা একটি হলুদ রঙের আঠালো ফাঁদ এবং এখানে আঠা, এক ধরনের শক্তিশালী আঠা দেয়া আছে। দেখেন আমার আঙ্গুলটা দেখা যাচ্ছে যে এখানে আঠায় আটকে আছে। হ্যাঁ, তো যখন ইঁদুর যে দিক দিয়ে চলাফেরা করে, অর্থাৎ ইঁদুর কিন্তু যে কোনো বাসার কর্নার দিয়ে দিয়ে, ডিরেক্ট আপনার এক কোণা থেকে আর এক কোণায়, মানে মাঝামাঝি ফাঁকা জায়গা দিয়ে সে কখনো চলাফেরা করে না, সে কোনায় কোনায় চলে। তো এরকম আপনার ঘরের যে দিক দিয়ে ও চলাফেরা করে সেই জায়গাটাতে যদি আমরা এই আঠালো ফাঁদটাকে বসায় রাখতে পারি, তাহলে ও চলাফেরার সময়ে এই আঠালো ফাঁদের সাথে সে আটকে যাবে। আটকে গেলে আর নড়াচড়া করতে পারবে না, সে জীবিত থাকবে কিন্তু আটকে থাকবে। তারপরে আটকা অবস্থায় আপনি দিনের বেলা বা যখন আপনি আপনার চোখের নজরে পড়বে তখন এটাকে ধরে নিয়ে আপনি তারপরে মেরে ফেললেই তাহলে আপনার ইঁদুরের যে সমস্যা, সে সমস্যাটা সমাধান হবে। এটা হচ্ছে একদম গ্রিন কিলার র্যাট ক্যাচার এটা নাম। এটা অত্যন্ত খুব ভালো এক মানের, ভালো মানের একটা আঠা। আমরা এই ধরনের আঠা কিন্তু আমরা দোকানে, বিভিন্ন ধরনের বালাইনাশক দোকানে কিনতে পাই। এই ধরনের আঠা আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন, তাহলে আপনি সহজেই ইঁদুর দমন করতে পারবেন। এখানে ছোট ইঁদুর, বড় ইঁদুর, বিভিন্ন ধরনের ইঁদুর কিন্তু আপনি এই আঠা দিয়ে আপনি দমন করতে পারেন। এখন এই ইঁদুরটি এখনও কিন্তু জীবিত আছে, হুম, এখনও কিন্তু নড়ছে, হ্যাঁ, কিন্তু নড়লে কি হবে, এ আর বের হতে পারবে না, এখান থেকে আটকে গেছে। এখন এখান থেকে আমরা একে উঠিয়ে নিয়ে মেরে ফেললেই হয়ে যাবে। তাহলে একে আমরা আস্তে করে যদি মাথাটায় আঘাত করি মরে যাবে।
তাই? জি।
তাহলে এইভাবে করে আমরা আঠালো ফাঁদ ব্যবহার করে সহজেই ইঁদুরকে মারতে পারি।
জি।
হ্যাঁ, এক একটা ইঁদুর কিন্তু আপনার হাজার হাজার লক্ষ টাকাও ক্ষতি করতে পারে।
Right, right. ক্ষতিগ্রস্ত করতে পারে।
তাহলে এইভাবে করে আমরা সহজেই ইঁদুর মারব।
জি।
তো যাই হোক, ইঁদুরের বংশ হয়ে যাক ধ্বংস, সেই কামনায় আমরা আজকের মতো এখানে শেষ করছি।